হাই সবাইকে, আমি হচ্ছি কেয়াস প্রফেশনাল ব্রাইডাল মেকআপ আর্টিস্টের কেয়া। তো আমি প্রতি সময় কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোনোর সময় আমার এই মন্দিরকে নমস্কার করেই বেরোই, আমার সব কিছু এই মন্দির। তো আমার যাত্রা আজকে এখান থেকেই শুরু হচ্ছে। ব্রাইডাল সিজনের আজ ছিল আমার ফার্স্ট ব্রাইড। তো আমি ফার্স্ট ব্রাইড করতে আজকে বেরিয়ে পড়েছি, সাথে আমার দিদি ছিল আর ছিল অর্পিতা, যে আমায় অ্যাসিস্ট করেছে আজকে। তো আমি আর দিদি আজকে একটু রিস্কও নিয়ে নিয়েছি আর সেখান দিয়ে চলে যাচ্ছি স্টেশন। আজকে আমার লোকেশন ছিল কোন্নগর কানাইপুর। তো এই যেখানে অর্পিতাও চলে এসেছে, আমরা তিনজনে মিলে একসাথে যাচ্ছি। এবার ট্রেনের ওয়েট করছি, যদিও আমার একটু লেটই হয়ে গেছিলো, তারপরে খুব একটা লেট হয়নি, ওই ধরো না 5-10 মিনিট লেট হয়েছিল আমার লজে পৌঁছাতে। তো যাই হোক, যেটা হয় অ্যাকচুয়ালি প্রতি সময়ই ব্রাইডরা লেট করে। আমরা এই ভেন্যুর সামনে পৌঁছে গেছি, তখনও দেখি ব্রাইডের কেউ ভেন্যুতে আসেনি। ভেন্যুতে আসার পরও জানতে পারি ব্রাইড এখনও অনেক লেট করবে, তার 1:30 স্লট দেওয়া ছিল, সে এসছে 3:30। তো যাই হোক, এটা তো বিয়ের সময় হতেই থাকে, এটা কিছু বলার নেই, আমরা বলেও কিছু করতে পারি না, তারা লেট করে। তো আমরা দেখতে গেছি যে ব্রাইড এসছে কিনা, তখনও কিন্তু ব্রাইড আসেনি, অন্য একজন এসছে। তো চলো ব্রাইডের সাথে কথা বলে নেওয়া যাক।
তো বলো আজকে তোমার কেমন লুক লাগবে, আজকে তোমার ওয়েডিং ডে তোমার কেমন লুক চাই আজকে?
ভালো, যাতে ভালো লাগে, সবাই যাতে ভালো বলে।
সেটা ভালো বলবে, কিন্তু তোমার কিছু ডিমান্ড আছে যে কেমন আইজ বা কেমন মেকআপ, লিপস কেমন হবে?
তুমি করে দিবি ভালো হবে, কি বলবো।
আচ্ছা, অপর ভরসা রেখেছো তাই তো? তো চলো তোমার লুক কেমন আসে দেখবো।
অনেক ব্রাইডেরই কিন্তু রিকোয়ারমেন্ট থাকে, দিদি আমায় এরম সাজাবে, আমায় ওরম সাজাবে, আমার লিপস এরম করবে, আমার আই এরম করবে। কিন্তু আমার এই ব্রাইডের কোনো রিকোয়ারমেন্ট ছিল না, কারণ সে পুরোপুরি প্রথম দিয়ে আমাকে ভরসা করেছিল। সে আমায় বুক করেছিল প্রায় 1 বছর আগে, কিন্তু সে যে ভরসাটা আমার উপর রেখেছে এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আমি সবসময় বেস মেকআপ করে তারপরে আই মেকআপে যাই, কারণ আমার তাতে মনে হয় আমার কাজটা অনেক তাড়াতাড়ি হয়। এই দেখছো আমার আই মেকআপ করা হয়ে গেছে। তার আগে বলে নিই আমাদের অফিসিয়াল নাম্বারটা। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 6290555676। তোমাদের যে কোনো ইনকোয়ারি করতে হলে আমাদের এই নাম্বারে কল করো। তো আমার সমস্ত আই মেকআপ এবং বেস মেকআপ করার পরেই আমি কলকা ধরে নিয়েছি। আর কলকাটা করতে একটু সময় লাগে ঠিকই, তার কলকাটা হচ্ছে আমার ভীষণ ফেভারিট পার্ট। আর সব থেকে ফেভারিট পার্ট হচ্ছে এই ওড়না পরানো। আর এই ওড়না পরানো আর মুকুট পরানোর মধ্যে যে বিয়ের সাজটা ফুটে ওঠে না, সেগুলো কিন্তু অন্য কোনো সাজে ফুটে ওঠে না। আমি একজন মেকআপ আর্টিস্ট হয়ে বলছি, আমার এই বিয়ের লুক রিসেপশনের থেকেও না আমার বিয়ের ব্রাইড সাজাতে সব থেকে বেশি ভালো লাগে, কারণ এই ট্র্যাডিশন জিনিসটা আমার খুব খুব ভালো লাগে। তোমরা কজন বিশ্বাস করবে আমি জানি না, কিন্তু আমার এই ডেটে 3টে ব্রাইড এসেছিলো, কিন্তু সেগুলো আমি নিইনি, কারণ আমি জানি যে আমি আমার কাজের বেস্ট যেটা সেটা আমি একজনকেই দিতে পারবো। আর আমি যেহেতু নতুন তাই আমি এইটুকুই নিই, কারণ আমি এই প্রফেশনে এসেছি মাত্র 1 বছর হয়েছে। চলো বা জেনে নেওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, তো এই মায়াদির ফাইনাল লুক নিয়ে চলে এসেছি। তো মায়াদি থেকে জেনে নেবো যে আজকের লুকটা মায়াদি কেমন লাগলো, বলো।
আমার খুব ভালো লেগেছে, আমি স্যাটিসফাইড হয়েছি, আমার খুবই ভালো লেগেছে।
পায়েলের সাজানো।
আচ্ছা,
আমি হচ্ছে মায়ের বান্ধবী, আমি ফার্স্ট ওকে বুক করেছি মায়াকে ব্রাইডাল হিসেবে সাজানোর জন্য। তো পায়েলের সাজানো আমার ভীষণ ভালো লেগেছে। আমি অ্যাকচুয়ালি ভাবতেও পারিনি তোকে এতটা সুন্দর লাগে, সত্যি আমার খুব ভালো লেগেছে।
Thank you so much.
Welcome.
তোমার নতুন জীবনের জন্য কংগ্রাচুলেশনস। তো আজকে ভিডিওটা এখানেই, বাই।